একেবারে যেমনটা আমরা শুনলাম এতক্ষণ ধরে রাজনৈতিক বিশ্লেষক যারা ছিলেন, এই মুহূর্তে আমাদের যারা গেস্ট ছিলেন তারাও যেমনটা বলছিলেন যে আগামীকাল এই মহড়ার জন্য বা এই মকড্রিলের জন্য কিন্তু সারা দেশ জুড়ে ইতিমধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কারণ 1971 সালের পর 2025 সালের আজকের দিনে দাঁড়িয়ে এই মকড্রিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া এই নৃশংস হত্যাকাণ্ডের পর, এই ঘটনার পর কিন্তু একেবারে ক্ষোভে ফুঁসছে গোটা ভারতবাসী এবং তার জন্য এবার কড়া জবাব দিতে একেবারে প্রস্তুত ভারতবাসী। বলা যেতে পারে থরহুরি কম্প পাকিস্তান। ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ আগামীকাল যে মহড়া হতে চলেছে, সেই মহড়ার জন্য কিন্তু ইতিমধ্যেই সকলকেই প্রস্তুত থাকতে বলা হয়েছে। এবং সেখানে রয়েছে, আমরা যেমনটা দেখতেই পেরেছি, শুধুমাত্র সেনাবাহিনীরা নয়, যারা স্কুলের ছাত্রছাত্রী, এনসিসি ক্যাডেটস, সমস্ত সবাইকেই কিন্তু এই মহড়া দেওয়া হবে, মক ড্রিলে অংশ নিতে বলা হয়েছে। এবং পাশাপাশি ভারতবর্ষের 244টি জায়গায় ইতিমধ্যেই এই মক ড্রিলের ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং অসমের ক্ষেত্রে যদি আমরা দেখি সুপ্রীতি, অসমের 23টি জায়গা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে যে মক ড্রিল হবে এবং মক ড্রিল চলাকালীন ব্ল্যাকআউট হয়ে যেতে পারে এবং সেই সময় যদি কোনো ধরনের যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয় সেই ক্ষেত্রে কিন্তু ব্ল্যাকআউটের সম্ভাবনা রয়েছে এবং তখন বাজতে পারে সাইরেনও। এই সাইরেন কখন বাজানো হবে, সাইরেন যখন বাজবে তখন আমাদের বুঝে নিতে হবে যে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য আর্জি জানানো হচ্ছে। তাই আগামীকাল যারা এই মুহূর্তে দর্শকরা যারা রয়েছেন, আপনাদের নিজের জায়গায় যদি কোনোভাবে আপনারা ব্ল্যাকআউট দেখতে পান বা তার পাশাপাশি যদি আপনারা সাইরেনের আওয়াজ শুনতে পান, তাহলে মনে করবেন যে মহড়া মক ড্রিল চলছে এবং তার জন্যই সবাইকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই পদক্ষেপ। আমি জানাবো কোন কোন জায়গায় রয়েছে মক ড্রিলের ব্যবস্থা এবং তার পাশাপাশি তুমি যেমনটা বলছিলে কিছুক্ষণ আগে যে রাফালে, মিরাজ 2000 এবং সুখোই 30 সহ বিভিন্ন ধরনের ফ্রন্টলাইন যে বিমান, সেই বিমানগুলি কাল অংশগ্রহণ করবে ভারত পাকিস্তানের সীমান্তে তারা অংশগ্রহণ করতে চলেছে। এবং আরও যদি জানাই তোমাকে অসমের কোন কোন জায়গায় হতে চলেছে মকড্রিল, যদি বিস্তারিতভাবে তোমাকে জানাই, তবে অসমের বিশেষ করে 23টি জায়গায় হবে মকড্রিল। তার মধ্যে রয়েছে গুয়াহাটি, তেজপুর, তিনসুকিয়া, ডিব্রুগড়, গোয়ালপাড়া, রঙিয়া, নামরূপ, নাজিরা, দিল্লি, দুলিয়াজান, উত্তর লখিমপুর এবং তার পাশাপাশি অন্যান্য জায়গা। আমরা ছটা সুনামিতেও দেখেছিলাম যে শুধুমাত্র অসম নয়, বাংলায়ও কিন্তু 31টি জায়গায় হতে চলেছে এই মকড্রিল এবং তার জন্য যুদ্ধকালীন পরিস্থিতি রয়েছে, তৎপরতা রয়েছে। ত্রিপুরা, আগরতলায়ও যদি নজর রাখি, সেখানেও কিন্তু একেবারে প্রস্তুতি তুঙ্গে। অর্থাৎ বলা যেতেই পারে এই যে মহড়া, এই যে মকড্রিল, তা কিন্তু পাকিস্তানকে আবারও কড়া জবাব দিতে চলেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের যে পদক্ষেপ, সেই পদক্ষেপেই এইবার এই পদক্ষেপ মকড্রিলের ব্যবস্থা। এবং বলতেই হবে যে এর আগে আমরা দেখেছি ডিজিটাল ওয়ার, ডিজিটাল ওয়ার হয়েছে, যেখানে আমরা দেখেছি যে বিশেষ করে যে পাকিস্তানের যে সমস্ত ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল ছিল সেগুলির লাইভ স্ট্রিমিংও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখেছি সিন্ধু জল চুক্তি বন্টন, যে চুক্তি করে গিয়েছিলেন জওহরলাল নেহরু, সেই জল চুক্তি বন্টন করে দেওয়ার পর কিন্তু একেবারে দেখেছি যে পাকিস্তান শুকিয়ে গেছে, খা খা অবস্থা, মরা মুখ বলাই যেতে পারে। তারা কিন্তু পানীয় জল পাচ্ছিলেন না, হাহাকার করছিলেন তারা। এবং তারপর আমরা যেই দেখেছি অন্যান্য জায়গাও কিন্তু জল ছেড়ে দেওয়া হয়েছে। তারপর দেখা গেছে ভেসে যাচ্ছে পাকিস্তান, সেখানে ইলেকট্রিসিটিও বন্ধ ছিল। এবং এই সমস্ত কিছু ঘটনার পর এবার হচ্ছে গিয়ে মকড্রিল, এবং তার পাশাপাশি সমস্ত ধরনের ব্যবসা বাণিজ্য ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের। এমনকি যে সমস্ত বিমানও কিন্তু সরাসরিভাবে ভারতের আকাশ পথে যেতে পারবে না। এ ধরনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে এবং বলাই যেতে পারে একেবারে ডিপ্লোম্যাটিক ওয়ার শুরু হয়ে গিয়েছে এবং আগামীতে যে ভারত কড়া জবাব দিতে চলেছে তারই পদক্ষেপ এই মকড্রিল। মকড্রিলে শুধুমাত্র সেনাবাহিনী নয়, যারা সাধারণ জনগণ, আম জনতা, তাদেরকে প্রস্তুত রাখার জন্য এই ধরনের বিভিন্ন ধরনের ব্যবস্থা। এবং আমরাও তাকিয়ে সেদিকে যে কবে ভারতবর্ষ কড়া জবাব দিতে চলেছে এই কাণ্ডের পর।